আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি গরুর মাংস ভুনা করব। এর জন্য আমি গরুর মাংসটাকে স্লাইস করে কেটে নিছি। আর এটার মধ্যে কোনো হাড় ছিল না, শুধু একটা বড় একটা নল্লি ছিল। আর বাকি যে মাংসটা ছিল ওইটাকে আমি স্লাইস করছি। এটাকে ধুয়ে পানি ঝরা দিয়ে নিছি। এখন এটার মধ্যে আদা রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে একসাথে মিক্স করে আমি কিছুক্ষণ সাইডে রেখে দিব। তাই তো সাইডে রেখে দেওয়ার পরে যখন এটা একটু ও লবণ দিতে তো ভুলেই গেছি, লবণ দিয়ে দিব। মাঝে মাঝে এমনটা হয়, ভুল হয়ে যায় যে লবণের কথা ভুলে যায়। তো অনেক পরে লবণ দিয়েছিলাম। আর এখন এটাকে হাত দিয়ে মিক্স করব, কারণ যদি হাত দিয়ে মিক্স না করি ভিতরে ভালো করে মাংসটা ভিতরে মশলাটা ই হবে না, মিলবে না। এর জন্য হাত দিয়ে মাখানোটা ভালো। যে কোনো জিনিস হাতেই করলে বেশি খাবারের টেস্ট আসে। আমি হাত দিয়ে মেখে রেখে দিব। এখন আমি কড়াই বসাই দিব। কড়াইতে এখন তেল গরম করার জন্য তেল দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে আস্ত গরম মশলা দিব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা যখন হালকা লালচে লালচে হয়ে আসবে, বেশি না, কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখনই আমি এটার মধ্যে মেখে রাখা মাংসটাকে দিয়ে দিব।
এতে মাংসের যে ফ্লেভারটা এটা থাকে, আর পেঁয়াজটাও বেশি একটা পুড়ে যায় না।
রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ভিডিওকে একটা ফলো করে যাবেন আর লাইক করবেন, আর বেশি বেশি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর এই তো
কালারটা চেঞ্জ হয়ে আসছে, মাংসটা ঢেলে দিলাম। তো এখন আমি এটাকে একটু ই করে দিয়ে খরচুন দিয়ে একটু উপর নিচ করে দিব, এরপর আমি ঢেকে দিব।
আর এই রান্নাটা যখন হয়ে যাবে শেষ করব, তার নামানোর কিছুক্ষণ আগে ধনেপাতা কুচি আর আস্ত কাঁচামরিচ দিয়ে এটাকে আমি নামিয়ে নিব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।